দামাদামি হইতেছে আর কত বিক্রি হইলো আমরা জানতে পারবো শেষ পর্যায়ে। সকলের সাথে থাকুন।
ছয় হাজার বেশি কিনা
দুই কেজি ভুসি, দুই কেজি কুড়া, তারপরে খেয়ার এগুলা।
এই গরুটা বেচা কেনা হইতেছে, দামাদামি চলতেছে। কত টাকা বিক্রি হলো বা কত টাকা এটা? হ্যাঁ, কত টাকা বিক্রি হলো এটা?
বেচা হয় নাই।
বেচা হয় না। চামচার দাম চাচ্ছেন কত?
ওই দেন আমি দেন
ওই যে এই গরুটা দেখেন অনেক বড়, দামাদামি চলতেছে।
গরু দড়ি লাগাইছে মাথা।
এই যে দেখতে পাচ্ছেন দামাদামি চলতেছে, দেখি কত টাকা বিক্রি হবে আর কত কি। আর
এলো শেষ করে লই ভাই।
দেখি কত এটা দামাদামি করে নিতে পারতেছে।
একবার দিছেন তো
হেডি দিয়ে লাইছি
এই যে টাকা ধরাই দিছে, দেখি কত টাকা চলতেছে,
দেয়া হইছে নি বনা দেবা লাগে।
কমানি
দামাদামি হইতেছে আর কত বিক্রি হইলো আমরা জানতে পারবো শেষ পর্যায়ে। সকলের সাথে থাকুন, সবাই খুশি আছে।
ছয় হাজার বেশি কিনা চার হাজার। আমার মুখের কথা ভাই মিশা করলে বা জুতা ধরে বাড়ি দিবেন।
এই যে
ওই আমার পিসাবো দাম পেয়েছে দুই হাজার টাকা ওইটার চার হাজার বেশি করে লাগবে। ওই পয়লা যেটা নিলে পয়লা যেটা নিলে
এই বড় গরুটা বিক্রি হয়ে গেল।
মামু তুই না আমার মামু।
মামা কয় টাকা হইলো? কয় টাকা?
আরে ভাই একটু পরে শেষ হোক বড় ভাই,
ওই সেই অল্প এ তো ব্যাপারই তো ভাই।
না আগে শেষ হোক গরু, এরপরে কোন
শেষ হোক, দামাদামি শেষ হোক, সব জানতে পারবেন, সমস্যা নেই।
মামু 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 না বালা মামু না বালা মামু না, এটা দেখ তোকে দেখা চৌষট্টিটা করবি সিরাতে কত জমি রাও কাটা
একটু সাথে থাকুন।
আপনি ওইটা ভালো লাগছে, আপনি নিয়েছেন। আমি ওটা এটার চেয়ে ওইটা চার হাজার বেশি কিনা।
হইছে
টাকা গোনাগুনি চলতেছে।
কি ও
খুশি মনে একটু কমাই দেওয়া কি? কমাই টমাই দিলেই তো হয় মামা।
হ্যাঁ হোকা আইছে দাও। আরে মিয়া কার বেটা
দামাদামি চলতেছে, অল্প কিছু টাকার জন্য ব্যাপারই দিচ্ছে না, আর যে কিনবে সেও নিচ্ছে না। দেখি সামান্য কিছু টাকা বেঁচে আছে, আর কত টাকা বিক্রি হইলো আমরা জানতে পারবো শেষ পর্যায়ে।
তোমার এই গোটা তিন হাজার সকালে লাভ এই গোটা এত বেশি কিনা, এই গোটা বেশি কিনা, তোলে এক হাজার লাভ দিলাম,
দেখেন তুমুল দামাদামি চলতেছে।
তো এক হাজার লাভ দিছি তো। গোটা খোলো, গোটা খোলো, আড়াই দেখি আড়াই দেখি কেমন।
যান গা ভাই, এখন লই যান গা, যান গা ভাই, লই যান গা। কত
এটা এটা এটি দাও।
এই যে
কেমনটা লাগে কয়?
দুই হাজার টাকা লাভে গরু দেবে না, দুই হাজার টাকা লাভের জন্য দিল না, মানে আরো লাভ বেশি যাচ্ছে, মানে দুই হাজার টাকা তার লাভ হয় তার হিসেবে, তার জন্য সে দিচ্ছে না। তুমুল দৌড়াদৌড়ি চলতেছে, দামাদামি চলতেছে। শেষ পর্যন্ত গরুটা বিক্রি হলো না। আহ, যিনি ক্রেতা তিনি চৌষট্টি হাজার টাকা দাম বলছে, আর যিনি বিক্রেতা তিনি সাতষট্টি হাজার টাকা দাম বলছে। তার জন্য সামান্য কিছু টাকার জন্য বিক্রি হলো না গরুটা। তো যারা নেবেন নিতে পারবেন, বাজার দর দর জানুন। ধন্যবাদ সবাই।
সালাম সালাম ব্যাপারে।
নাম কি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কয় দুইটা গরু আনছেন?
না, গরু আছে উনিশটা।
উনিশটা গরু।
উনিশটা গরু, এই দুটো তো অনেক বড়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কয় মণ আছে এটা?
এটা আপনার গোস পনেরো বা ষোলো মন এরকম টার্গেট।
আচ্ছা,
কোথাকার গরু এটা?
হ্যাঁ, এটা আমার বাড়ি ঢাকা দোহার, গরু হলো চুয়াডাঙ্গার।
কোথাকার গরু? চুয়াডাঙ্গার গরু।
হ্যাঁ হ্যাঁ
চুয়াডাঙ্গার গরু। আচ্ছা, মাশাআল্লাহ অনেক বড়।
নাম রাখছেন কোনো?
হ্যাঁ।
নাম রাখা আছে কোনো?
না না না, কোনো নাম রাখা নাই।
আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম সাড়ে ছয় লাখ, এটা চাওয়া দাম সাড়ে পাঁচ লাখ।
আচ্ছা, সাড়ে ছয় লাখ। এটা সাড়ে পাঁচ লাখ। অনেক বিশাল সুঠাম দেহের। কয় দাঁতের এগুলা?
চার দাঁতের।
চার দাঁতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে চার দাঁতের বিশাল গরু।
বিশাল।
আচ্ছা
এগুলো প্রতিদিন খরচ কিরকম আছে?
হ্যাঁ।
গরুর পিছে প্রতিদিন খরচ কিরকম হইতেছে?
খরচ প্রতিদিন আমরা তো কিনে আনছি, মাত্র দুই দিন হয় কিনে আনছি, তাতে প্রতিদিন দেখা গেছে এ দুই কেজি ভুসি, দুই কেজি কুড়া, তারপরে খেয়ার এগুলা, হ্যাঁ, তারপরে গমের ই আছে, ছোলার ভুসি আছে।
এগুলো খাইতে আরো আছে তো গরু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই খরচ দিলে, টাকা পয়সা দিলে কোরবানি পর্যন্ত কি রাখা যাবে নাকি?
না ভাই, কুরবানি পর্যন্ত আমাদের হাতে থাকলে মাল ই হয়, আমাদের প্রতি সপ্তাহে নতুন মাল আসে, আমরা বিক্রি করে ফেলাই।
কি হয়েছে? হ্যাঁ, আচ্ছা, এটা কি জাতের? এটা
এটা সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
শাহিওয়াল। এটা কিরকম চাচ্ছেন?
এটা চাওয়া দাম চার লাখ আশি,
চার লাখ আশি টাকা চা চাওয়া,
চার লাখ আশি চাওয়া। দাঁত কয়টা হয়েছে?
চার দাঁত।
চার।
চার দাঁতের।
হুম
আচ্ছা, আর ওই পাশেটা কি আপনার না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পাশেটা আপনার? এই যে এটা কেমন আছে এটা?
কোনটা? এটা আপনার সাড়ে সাত মন বা সাত মন এরকম গোস পাবে।
আচ্ছা, এটা কি লাইভ রোডে বিক্রি করেন নাকি এমনিতে?
গোস না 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 না, লাইভ ওয়ার্ডে না, এমনি খারাপ।
আচ্ছা, আইডিয়া করে।
ভাই দেখেন, আড়ের ভিতরে সবচেয়ে বড় মাল আছে, দেখেন।
আচ্ছা,
এটা সাড়ে ছয় লাখ চাইছি।
তো ভাই আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven four nine two
হ্যাঁ,
Nine two seven nine four one two.
seven nine four one two. হ্যাঁ
ধন্যবাদ।
আচ্ছা।
হ্যাঁ ভাই।